Hello everyone, welcome back to my channel. আজকে শেয়ার করছি ডিম পাকোড়ার রেসিপি। আসলে ডিমের পাকোড়া বিভিন্ন রকমভাবে খাওয়া হয়, তবে একবার এইভাবে ট্রাই করবেন, আশা করছি অনেক বেশি ভালো লাগবে। দেখতে যেমন লোভনীয় লাগছে তেমনই সুস্বাদু হয়েছে। চাইলে ইফতারে আপনারা ঝটপট এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। বানাতে একদমই সময় লাগে না, খুব ইজি। তাহলে চলুন আর দেরি না করে ঝটপট দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটি। ডিম পাকোড়া বানানোর জন্য এখানে আমি 4টি ডিম নিয়েছি এবং স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচ গুঁড়ো। এবারে ডিমটিকে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। অবশ্যই এইভাবে একটু ভালো করে ফেটিয়ে নেবেন। ডিম ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এখন এতে কিছু সবজি অ্যাড করে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপরে ক্যাপসিকাম কুচি, টমেটো কুচি এবং সামান্য একটু কাঁচা লঙ্কা কুচি দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। হাফ চামচ চাট মশলা দিয়ে দিচ্ছি, হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো দিলাম। এবারে সমস্ত কিছু ডিমের সাথে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। ভালোভাবে মিক্স করে নিয়েছি। এখন এটি আমি স্টিম করে নেব। তার জন্য একটি গোল বাটিতে তেল লাগিয়ে আমি ডিমের মিশ্রণটি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এটি আমি স্টিম করে নেব ঢাকা দিয়ে। তার জন্য একটি কড়াইয়ে পানি গরম করে নিয়েছি আর এতে স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এখন ডিমের মিশ্রণের বাটিটি আমি স্ট্যান্ডে বসিয়ে দিলাম। এবারে ঢাকা দিয়ে 10 মিনিট স্টিম করে নেব, তাহলে ডিমটি ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। ডিম এখানে স্টিম হতে থাক, ততক্ষণে আমি ডিম পাকোড়ার জন্য ব্যাটার তৈরি করে নেব। তার জন্য এখানে নিয়ে নিয়েছি বেসন। পাকোড়াটি মুচমুচে বানানোর জন্য এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ চালের গুঁড়ো। এর পরিবর্তে আপনারা কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন, যে কোনো একটি দিয়ে দেবেন, তাহলে মুচমুচে হবে পাকোড়াগুলি। এখন দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লঙ্কা গুঁড়ো। এবারে শুকনো উপকরণগুলো বেসনের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবারে এতে অল্প অল্প করে পানি অ্যাড করে একটি ব্যাটার তৈরি করে নেব। আর ব্যাটারটি খুব বেশি পাতলাও হবে না, আবার একদম ঘনও হবে না। তো দেখুন ঠিক এরকমভাবে বানাতে হবে, একদম পাতলাও নয় আবার খুব ঘন নয়। এখন এটি সাইডে রেখে আমি ডিমটি চেক করে নিচ্ছি। তো একটি টুথপিক নিয়ে আমি ডিমটি চেক করে নেব সেদ্ধ হয়ে গেছে কি না। তো টুথপিক একদম ক্লিন বেরিয়েছে, তার মানে খুব ভালোভাবে ডিম সেদ্ধ হয়ে গেছে। তো এখানে প্রপার স্টিম হয়ে গেছে। এখন এটি আমি নামিয়ে নেব এবং ঠান্ডা করে নেব। তো এটি নামিয়ে আমি ঠান্ডা করে নিয়ে এইভাবে কিউব করে কেটে নিয়েছি দেখুন। তো এইভাবে কিউব করে কেটে নিলে পাকোড়াগুলো ফ্রাই করার পরে কিন্তু দেখতেও ভালো লাগে। তো এখন আমি পাকোড়াগুলো ফ্রাই করে নেব। তার জন্য কড়াইয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল। আর তেল এখানে ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি ব্যাটারের মধ্যে একটি ডিমের কিউব দিয়ে দিলাম।
এবারে ব্যাটারের সাথে ভালো করে মিক্স করে তুলে আমি সরাসরি গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো একে একে সমস্ত পাকোড়া আমি এইভাবে তেলের মধ্যে দিয়ে ফ্রাই করে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটি এই মুহূর্তে মিডিয়াম করে রেখেছি। হাই ফ্লেমে ভাজলে কিন্তু ওপরের বেসনটা পুড়ে যেতে পারে। তো মিডিয়াম আঁচে আমি নাড়াচাড়া করে পাকোড়াগুলো ভেজে নিচ্ছি। আর দেখুন কত সুন্দর লাগছে কালারটি। মিডিয়াম আঁচে কিছুক্ষণ ভাজার পরে এই পাকোড়াগুলো পুরোপুরি তৈরি হয়ে গেছে। আমি তেল থেকে তুলে নিচ্ছি। আর দেখুন কত বেশি লোভনীয় লাগছে, কালারটি এত বেশি ভালো হয়েছে। তাহলে গরম গরম তুলে নিয়ে আমি পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল দারুণ স্বাদে ডিম পাকোড়ার রেসিপি। ইফতারের জন্য আপনারা খুব সহজেই কিন্তু এই রেসিপিটি বানিয়ে নিতে পারবেন। বাড়ির সকলে খেয়ে ভীষণ প্রশংসা করবে। আর বাইরেটা একদম মুচমুচে, ভেতরটা সফট, গরম গরম টমেটো সস দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। তাহলে আমার আজকের ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি আবারও ফিরে আসবো নতুন একটি রেসিপি নিয়ে ইনশাআল্লাহ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।